রবিবার জুনিয়র ডাক্তারদের ডাকে মহামিছিল। আর কতদিন বিচারহীন আমরা থাকব? ব্যানার হাতে রাজপথে প্রতিবাদ। জুনিয়র ডাক্তারদের তরফে এই মিছিলে ডাক দেওয়া হলেও সেই মিছিলে হাজির ছিলেন সিনিয়র চিকিৎসক থেকে সাধারণ মানুষ। সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত এক জুনিয়র ডাক্তারদের মহামিছিলের এ এক অন্য রূপ দেখল গোটা বাংলা। হাজার হাজার সাধারণ মানুষ এই মিছিলে অংশ নেন। নির্যাতিতা বিচারের দাবিতে আজকের এই মহামিছিল। শনিবার গভীর রাতে এই মহামিছিলের কর্মসূচি ঘোষণা করেন জুনিয়র ডাক্তাররা। রবিবার বিকেল 4টে থেকে মহামিছিল শুরু হয়। আরজিকর নয় দাবি কর ব্যানারে 5 দফা দাবিতে সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত আজকের এই মহামিছিল। এদিন মহামিছিল থেকে জুনিয়র ডাক্তারদের তরফে বলা হয়, তথ্য প্রমাণ লোপাটের কারণে কলকাতা পুলিশের পদত্যাগের দাবিতে ডেপুটেশন দিয়ে এসেছিলাম। ওনার চোখে চোখ রেখে আমরা আমাদের দাবি জানিয়ে আসার পরও তিনি পদত্যাগ করেননি। দিনের পর দিন 5 দফা দাবিতে পথে জুনিয়র ডাক্তাররা, প্রশাসন উদাসীন। পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলের চিকিৎসা পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলে জুনিয়র ডাক্তারদের তরফে বলা হয়, বিভিন্ন জায়গায় শূন্যপদ, একের পর এক বিল্ডিং খাড়া হলেও ডাক্তার নেই, নেই পর্যাপ্ত পরিকাঠামো, নেই কোনো সিসিটিভি, নেই নিরাপত্তা। তারই বলি হতে হলো আমাদের তিলোত্তমাকে। Bureau report, the United India News.